দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর সতর্কতা জারি গোটা দেশে। সেই সূত্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে রাজ্যের জনপ্রিয় সমুদ্র তীরবর্তী এলাকা দীঘা ও তার আশেপাশে। বিশেষত দীঘা জগন্নাথ মন্দিরে গৃহীত হয়েছে একাধিক কড়া পদক্ষেপ। মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা স্বচক্ষে খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার। মন্দির চত্বরে সর্বক্ষণ নজরদারির জন্য বসানো হয়েছে সিসি ক্যামেরা। পাশাপাশি মন্দিরের মূল প্রবেশদ্বার ও ছ নম্বর গেটে স্থাপন করা হয়েছে এক্স রে ব্যাগেজ স্ক্যানার। প্রতিটি গেটে রাখা হয়েছে মেটাল ডিটেক্টর ও হ্যান্ড স্ক্যানার, যাতে অনভিপ্রেত ঘটনা এড়ানো যায়।
এসেছি। প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রেন্সে ডিএফএমডি লাগানো লাগা লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে। কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, টোয়েন্টি ফোর সেভেন সেভেন ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর টোয়েন্টি ফোর সেভেন আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা আর নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখনই। Thank you.
Sir,
এটা কি?
শুধু মন্দির নয়, নিরাপত্তার জাল ছড়িয়ে দেওয়া হয়েছে গোটা দীঘা অঞ্চলে। মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ সমস্ত পর্যটনকেই বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। সৈকত এলাকাগুলিতে নিয়মিত টহল দিচ্ছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। এছাড়াও হোটেলগুলিতে আসা পর্যটকদের কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, যাতে কোনো সন্দেহজনক ব্যক্তি বা কার্যকলাপ দ্রুত ধরা যায়। পাশাপাশি ওড়িশা সীমান্ত সংলগ্ন এলাকাতেও চলছে কড়া নাকা checking. Bureau report, Ganga T V.